Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। আমি অঙ্কিতা। চলো আজকের আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো সামনে তো পুজো এসেই গেল, আর দশ দিন মতো বাকি। ওই জন্য আজকে শপিং করতে যাওয়ার জন্য তড়িহড়ি লেগে গেছে। সকালবেলায় কিন্তু আমি আর মা দুজনেই উঠে পড়েছি সাতটা নাগাদ। তো মায়ের আর আমার মধ্যে সকালবেলা একটু রাগারাগি হয়ে গেছিলো, যার জন্য মা তো বলছিল শপিং করতে যাবোই না। কিন্তু স্নান টান হয়ে যায়, মা বললো তোকে পুজো করতে হবে না, আমিই করে নিচ্ছি। একটু রেগে টেগে ছিল। তো আজকে ঠাকুরের প্রসাদে দেওয়া হয়েছিল বাতাবি লেবু। লেবুগুলো মিষ্টি তো, ওই জন্য বাতাবি লেবু দেওয়া হয়েছে। টক হলে তো দেওয়া হতো না, যেহেতু আমি খাই তাই। আর এই লেবুটা না একটা ঠাম্মা পাশের বাড়ির গাছ থেকে এনে দিয়েছিল। তো গাছ পাকা লেবু কতটা টেস্টি ভাবতেই পারছো। তো এখানে আমার বোন খাওয়ার জন্য বসেছে, আর আমি গিয়েছিলাম পড়তে, কারণ আজকে আমার বাংলা এক্সাম ছিল। আর এক্সামটা কামাই করলে স্যার খুব বকতো, তাই আমি এক্সাম দিতে গিয়েছিলাম। মাথাতে ছিলই না যে আজকে শপিং করতে যাব, তাই আমি পড়তে চলে গেছি না খেয়ে রাগ করে। তো চলো বাড়ি এসে তো দেখছি কেস পুরো উল্টো। বাড়ি এসে দেখছি সবাই রেডি হয়ে গেছে, আমাকে বলছে তা ঝটপট রেডি হয়ে নে। ভাগ্যে সকালবেলা স্নানটা করেছিলাম, বারোটা পাঁচে গাড়ি, এখন প্রায় বারোটা চার বাজে আর এক মিনিট। তো এক মিনিট বললে তো এক মিনিট না, যেহেতু পাশের বাড়ির কাকার গাড়ি, ফোন করে জানলাম, বললো এখনও দশ পনেরো মিনিট লেট হবে। তো বাবা যে কত তাড়াতাড়ি করে খেলো সে বাবাই জানে। তো আজকে আমরা যাব কৃষ্ণনগর শপিং মলে, মানে যতগুলো শপিং মল আছে সবগুলোই ঘুরবো। গতবারও কৃষ্ণনগর থেকেই বাজার করা হয়েছিল, এবারও তাই। সামনেবার অন্য কোথাও যাব ভাবছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমি কিন্তু চুলটা বেঁধেই যাচ্ছি, কারণ গরমের ভিতরে চুল খুলতে ভালো লাগে না। আর আমার বোন দেখো বাসের ভিতরে ঘুমোচ্ছে, এত ঘুম পাগল, মানে কোথাও জার্নি করলে ও বেচারা ঘুমিয়ে পড়ে। মা আর বাবা বসেছিল সামনের সিটে, আমি আর বোন বসেছিলাম পেছনের সিটে। আমার বোন আবার উইন্ডো সিট পছন্দ করে আমার মতোই। তো আমার তো জার্নি করতে প্রবলেম হয় না, তাই আমি পাশের সিটে বসেছি আর বোনুকে উইন্ডো সিটে দিয়ে দিয়েছি। দেখো বেচারাকে বলছি চলে এসছি চলে এসছি, ও ঝট করে উঠে পড়েছে। এতক্ষণ কিন্তু ঘুমাচ্ছিল ও। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের শপিং মলে গিয়ে। এই যে এখানে টপগুলো দেখছিলাম, তো সাদা টপগুলো দেখতে তো ভালো লাগছে গাইজ, বাট এই হাতগুলোর জন্য খুব বিরক্ত লাগছে। কীরকম ফোলা ফোলা হাত, আর আমার এরকম ফোলা হাত ভালো লাগে না। মানে নর্মাল থ্রি কোয়ার্টার হাতা হোক, গ্লাস হাতা হোক, বা হাতা কাটা হোক, কিংবা চার ইঞ্চি হাতা হোক, আমার এইগুলো ভালো লাগে, কিন্তু ওরকম মোটা মোটা হাতা ভালো লাগে না। তো চারিদিকে যা জামা ছিল মোটামুটি ভালোই ছিল, চয়েসেও আসছিল, কিন্তু বুঝতেই পারছো মেয়ে ছেলের মন, খুঁটিয়ে নাটিয়ে দেখে দেখে তারপরে তো নিতে হয়। তো আমার চোখ গেছে এই ক্রপ টপগুলোর দিকে, যেহেতু আমি ক্রপ টপ পছন্দ করি, তো ওই পিঙ্কের মধ্যে একটা আমার পছন্দ হয়ে গেছিলো, তাই এটা হলো এম বাজার। এম বাজার থেকে একটা টপ নিয়ে নিয়েছিলাম।
তখন হেঁটে হেঁটে যাচ্ছি বাবাদের কাউন্টারে, কারণ বাবা প্যান্ট নেবে, জামা নেবে, তো ওগুলো নেওয়ার জন্য চলে এসেছি বাবাদের কাউন্টারে। তো এখানে প্যান্ট দেখছিল, আর এখানে সব রয়েছে বাবাদের গায়ের গেঞ্জি। গেঞ্জি কালার কি গাইস, কি সুন্দর কালার অ্যান্ড রয়েছে, মানে ডিজাইন খুবই সুন্দর। আর এটা হলো বুনুর জন্য দেখা হচ্ছে। আমার বুনুর জামা পাওয়া খুব মুশকিল, পাওয়াই যায় না। যেটা সাইজে হয় তো সেটা মানে ঝুলে বড়, আর যেটা ঝুলে বড় তো সাইজে হয় না। তো মা আমাকে কোত্থেকে এই ছেঁড়া ফাটা একখান ছাপড়ি ড্রেস দেখে বলছে এটা নে। আমি বলছি তুমি ভাবলে কী করে জামা নেবো না, তাও আবার এরকম ছেঁড়া ফাটা ছাপড়ি ড্রেস আমি নেবো না। তো এই সাইডে লাইন দিয়ে যত টপ সবই সুন্দর ছিল, কিন্তু নর্মাল ছিল। আর এতটা নর্মাল তো আমি বাড়িতেই পরি, ওই জন্য এই ধরনের টপগুলো একটু খুঁজছিলাম। তো কি নিলাম না নিলাম সেটা তোমাদের অন্য একটা ব্লগে দেখাবো, যে কি কি নিয়েছি না নিয়েছি, আজকেও দেখাবো, সবাই স্কিপ না করে দেখতে থাকো। তো আমার বোনুর জামা কিনতে না কিনতে বায়না পুতুল কিনে দিতে হবে। তো পুতুলগুলোই দেখছিলাম, আর পুতুলগুলো দেখে তো আমারই লোভ লাগছিলো, মনে হচ্ছিলো আমি একটা নিয়ে নিই। বাবাকে বললাম একটা কিনে দাও, বুনুকে পুতুল কিনে দিল কিন্তু আমাকে দিল না। আমি তো অন্য টাইমে গিয়ে একটা পুতুল নেবই নেবো, এমনিতেও আমার একটা বারবি ডল আছে। আমার তো পুতুল নিয়ে খেলতে ভালো লাগে না, পুতুলগুলো কিনে মানে ওদেরকে সাজিয়ে গুছিয়ে শোকেসে সাজিয়ে রাখতে ভালো লাগে, ওই জন্য আমি একটা পুতুল নেব। আর এখানে সবই দেখছিলাম যে গোপালের জন্য কি খেলনা নেওয়া যায়, কিন্তু ওরে বাপরে বাপ, যেই খেলনার আমাদের এখানে আশি টাকা দাম, সেই খেলনার ওখানে দেড়শো টাকা দাম। ওই জন্য নমস্কার করে চলে এসেছি গাইস, খেলনা নিলে পলাশিপাড়া থেকে নেব। তারপরে নিজের জন্য আমি একটা জলের বোতল কিনলাম, যেহেতু আমার জলের বোতল নেই তাই এই জলের বোতলটা কিনে নিয়েছি। আর দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর ডিজাইনের ইয়ে ঝুড়ি, বাসনপত্র, টিফিন বক্স, এগুলো কিন্তু buy one get one free ছিল, মানে একটার সাথে একটা ফ্রি, কোনো কোনোটা চারটে সেট ফ্রি, কোনো কোনোটা দুটো সেট ফ্রি এরকম। তো এই যে এইগুলো সবই বাই ওয়ান গেট ওয়ানে চারটে করে সেট ফ্রি, দুটো করে সেট ফ্রি, এগুলো কিন্তু স্টিলের, সব নিরানব্বই টাকায়। তো বেশ ভালো, মানে তোমরা গৃহস্থালির জিনিসপত্র কিনলে বেশ লাভই পাবে, কারণ ওখানে বেশ কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। বাট আমাদের এই গ্রাম এলাকাতে গৃহস্থালির জিনিস যেমন দাম, কোয়ালিটিও খুব খারাপ, মানে একদমই টেকসই হয় না বলতে পারো। কিন্তু শপিং মলের জিনিস মোটামুটিভাবে টেকসই হয়। এই যে দেখতেই পাচ্ছ স্টিলের টিফিন বক্সগুলো খারাপ না, মোটামুটি ভালোই। সো গাইজ, কালকে শপিং করে এসে আজকে আবার বাজারে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, কারণ পলাশিপাড়াতে একটা জামা খুব পছন্দ হয়েছিল, মানে একটা বুনুর একটা প্যান্ট ঘোরাতে ঘোরাতে যাওয়ার ছিল। তো সেই দোকানদারকে বললাম প্যান্টটা ঘুরিয়ে দিয়ে এসে জামাটা নিচ্ছি, এসে দেখছি জামাটা বিক্রি হয়ে গেছে। মনটা এতটা খারাপ হয়ে গেল, মানে এত সুন্দর কালারটা ছিল আর এত সুন্দর ডিজাইন, ওয়ান পিস ছিল জামাটা, খুব ভালো লাগছিলো। তো এখন গিয়ে সামান্য কিছু স্টেশনারি বাজার করলাম। আমার যত সমস্ত কিছুই আছে, মেকআপ মানে কানের দুল থেকে শুরু করে গলার সেট সমস্ত কিছু আছে, শোকেস লোড করা, ওই জন্য কানের টানের মালা ফালা কিছু আমি এবছর কিনিনি, কারণ যা আছে ওটা মানে যেগুলো আছে ওগুলোই পরে উঠতে পারি না। আবার যদি আবার ফালতু টাকা পয়সা খরচ করে কিনে ঘরে মানে ফেলে রেখে মানে নষ্ট করা। তো কী কী কিনলাম সেটা তোমাদের দেখাচ্ছি। খুবই অল্প জিনিস কিনেছি, যা জিনিস কিনেছি গাইজ এতে চারশো টাকা হয়ে গেছে। নিয়েছি এই যে এই মেকআপ কিটটা। আমি ভেবেছিলাম এবার একটা মেকআপ বক্স কিনবো, যেহেতু মেকআপ টেকআপ করতে সবসময় তো ফেস পাউডার দিয়ে মেকআপ করা যায় না, তাই এই সামান্য এই ছোট্ট একটা মেকআপ বক্স নিলাম। এটাও ভালো কোম্পানি, তো বেশ লাভ আকৃতির হার্টের মতো, তো কেমন লাগছে জানিও। আর নিয়েছি ব্লু হ্যাভেনের এই ছোট্ট ফাউন্ডেশনটা, যেহেতু আমি ফাউন্ডেশন সেভাবে ইউজ করি না, তো যখন করি তখন পুরোনো দিয়ে তো আর করা যাবে না, ওই জন্য এটা নিয়েছি। এটার দাম চল্লিশ টাকা, আর এটার দাম ওই দুশো দশ কি কুড়ি টাকা এরকম। নিয়েছি এই মেরুন কালারের লিপস্টিকটা, এই লিপস্টিক বলছি সরি, নেল পলিশটা। মা লাল খয়েরি নিতে বলছিলো, যেহেতু লাল পরে পরে অভ্যস্ত তাই এই কালারটাই নিয়েছি। আর নিয়েছি একটা হাইলাইটার, এই যে গালগুলোকে তো চকচক করতে হবে বলো, তো এই হাইলাইটারটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এক বুনুর জন্য ক্লিপ এক জোড়া। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো কী কী আর জামা প্যান্টের মধ্যে কী নিলাম না নিলাম সেটা অন্য একটা ব্লগে তোমাদেরকে শেয়ার করবো। বাই।